জুলিয়ান আলভারেজ আর জোয়াও পেদ্রো আধুনিক ফুটবলের আলোচিত দুই নাম। ফুটবল মাঠে নামটা আলাদা, কিন্তু স্বপ্নটা একই, বিশ্বের সেরা হওয়া। একজন বিশ্বকাপ জয়ী, অন্যজন স্বপ্নবাজ তরুণ। আলভারেজ নাকি জোয়াও পেদ্রো, কে সেরা, এ নিয়ে জানবো আজকের ভিডিওতে। জুলিয়ান আলভারেজ নামটা আর্জেন্টিনার গর্ব। বিশ্বকাপ, কোপা আমেরিকা, চ্যাম্পিয়ন্স লিগ, premier league, এ যেন অল্প বয়সেই পূর্ণ ক্যারিয়ারের গল্প। কর্ডোবার মতো ছোট শহর থেকে উঠে এসে মেসির পাশে দাঁড়িয়ে বিশ্বকাপ জিতেছেন। সিটির হয়ে ট্রেবল জয়ের সাক্ষী হয়েছেন। একের পর এক ম্যাচে নিজের প্রতিভা দেখিয়ে নজর কেড়েছেন। বিশ্বমঞ্চে নিজেকে প্রমাণ করেছেন। পায়ের নিচে বল থাকলে যেন আলভারেজ হয়ে ওঠেন এক নিঃশব্দিক যোদ্ধা। ম্যাচ জুড়ে দেখান তার প্রেজেন্স, হয়ে যান ম্যাচ উইনার। কোনো ম্যাচে গোল না করলেও প্রেসিং, লিঙ্ক আপ, মাঠের সর্বভূমিকায় উদয় হন এই আর্জেন্টাইন। আলভারেজ হলো সেই খেলোয়াড় যার কাজ কখনো কখনো চোখে না পড়লেও তার পায়ের ছোঁয়া ছাড়া দল সামনে এগোতে পারে না। অন্যদিকে ব্রাজিলের গলি থেকে উঠে আসা এক নতুন নাম জোয়াও পেদ্রো। তার খেলায় ব্রাজিলীয় ঘরানার সেই পুরনো সৌন্দর্য, ফ্লেয়ার প্লে, সাম্বা স্টাইল আর শিল্পের ছোঁয়া। ক্লাব ওয়ার্ল্ড কাপে চেলসির হয়ে মাত্র 3 ম্যাচের পারফরমেন্স যেন বার্তা দিয়ে গেল নতুন আগমনের, নতুন সূচনার, নতুন প্রতিযোগিতার। ক্লাব ও জাতীয় দলের শিরোপাগত অর্জনে পেদ্রো থেকে অনেক ওপরে আলভারেজ, কিন্তু skill set, football IQ, vision, অ্যাডাপ্টেশনে দুইজনের কেপাবিলিটিতে কেউ কম নয় কারো থেকে। আলভারেজ হাই প্রেসিংয়ে এক প্রেসিং মেশিন, অন্যদিকে Pedro physicality beast. Alvarez vision, পাসিংয়ে সেরা, পেদ্রো ড্রিবলিং ক্লোজ কন্ট্রোলে এগিয়ে। আলভারেজ টেকনিক্যাল দিকে আগানো, অন্যদিকে পেদ্রো স্পেস ডিভোট, ফিনিশিং ও স্কিল সেটে আগানো। আলভারেজ এরই মধ্যে দলগত সাফল্যের চূড়ায় দাঁড়িয়ে আছে, যেখানে জোয়াও পেদ্রোর প্রতিটি ম্যাচ নিজেকে প্রমাণ করার মঞ্চ। ফুটবল মানে শুধু স্কোরবোর্ডে নাম লেখা নয়, ফুটবল স্বপ্ন ছোঁয়ার লড়াই। জুলিয়ান আলভারেজ সেই আর্জেন্টাইন ফুটবলার যার প্রতিটা প্রেস, প্রতিটা রান, প্রতিটা পাসে বলে যায় নীরব প্রার্থনার উত্তর, পায়ের সারল্যতার অভিব্যক্তি। জুলিয়ান আলভারেজ সেই আর্জেন্টাইন ফুটবলার যার প্রতিটা প্রেস, প্রতিটা রান, প্রতিটা পাসে বলে যায় নীরব প্রার্থনার উত্তর, পায়ের সারল্যতার অভিব্যক্তি। অন্যদিকে জোয়াও পেদ্রো ভিন্ন এক গল্প। ব্রাজিলের মাটিতে জন্ম নেয়া এই তরুণ ফুটবলারের ড্রিবলিং যেন বাতাসে কবিতা আঁকে, তার ফিনিশিংয়ে যেন ফুটে ওঠে সেলেসাও সেই ঐতিহ্য। জুলিয়ান আলভারেজের গল্প লেখা হয়ে গেছে, জোয়াও পেদ্রোর গল্প এখনও কাগজের কোণে পড়ে থাকা এক অসমাপ্ত কবিতা। তুলনার বাইরে দুই প্রতিভাবান ফুটবলারকে নিয়ে শেষ করছি এক কবিতা দিয়ে। একজন জিতেছে বিশ্ব মঞ্চে, ঠোঁটে ঠোঁট চাপা হাসি, আরেকজন স্বপ্ন গুনে চলে, চোখে আগুন বুকে ফাঁসি। জুলিয়ান আলভারেজ মাঠে নিঃশব্দ আগুন, জোয়াও পেদ্রো যেন আগামীর ঝড়ের ধ্বনি। একজন ইতিহাস লিখে চলে, আরেকজন ইতিহাসে জায়গা তৈরি করে।